রাখো, এখানে রাখো, রাখো, এখানে রাখো, এখানে রাখো।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গ্রিনহাউস সংলগ্ন একটি কুটির বাড়িতে অভিযান চালিয়ে ত্রিশ লিটার সদ্য প্রস্তুত মদ ও বন্যপ্রাণী শিকারের অস্ত্রসহ একজনকে আটক করেছে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি। সোমবার রাত বারোটার পরে গোপন সংবাদের ভিত্তিতে প্রক্টর অধ্যাপক ডক্টর হোসেন শহীদ সরওয়ার্দী ও সহকারী প্রক্টর নুরুল হামিদ কাননের নেতৃত্বে একটি টিম এই অভিযান পরিচালনা করেন। আটককৃত ওই ব্যক্তির নাম সুমন চাকমা। তিনি প্রায় পনেরো বছর ধরে বিশ্ববিদ্যালয় থেকে লিজ নেওয়া বখতিয়ার ফকিরস্থ জমিতে বসবাস ও চাষাবাদ করে আসছিলেন। পাশাপাশি তিনি দীর্ঘদিন ধরে মদও তৈরি করতেন। বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী নিয়মিত তার কাছ থেকে মদ কিনত বলে জানা গেছে। বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টর নুরুল হামিদ কানন বলেন, জীববিজ্ঞান অনুষদ এলাকার পুকুর পাড়ে বহিরাগতদের ঘন ঘন আনাগোনা ও কয়েকজন শিক্ষার্থীর নিয়মিত উপস্থিতি বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা কর্মীরা সন্দেহের চোখে দেখে। পরে গতকাল সোমবার রাত বারোটার পর বিশ্ববিদ্যালয়ের প্রক্টর স্যার, নিরাপত্তা সুপারভাইজার নুরুদ্দিন ভাই সহ সাত থেকে আট সদস্যের একটি টিম ওই বাড়িতে অভিযান পরিচালনা করেন। এ সময় ঘরের পেছনে গড়ে তোলা মদের কারখানা থেকে প্রায় ত্রিশ লিটার মদ, ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত একাধিক বোতল ও একটি নোটবুকও জব্দ করা হয়েছে। তিনি আরও বলেন, অভিযানের সময় বিশ্ববিদ্যালয় পুলিশ ফাঁড়ির ইন্সপেক্টর মোস্তফা কামালের নেতৃত্বে পুলিশ দল সহায়তা করে। পরে থানা পুলিশ ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন, বন্যপ্রাণী হত্যা এবং অসামাজিক কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে সুমন চাকমার বিরুদ্ধে মামলা দিয়ে তাকে আদালতে পাঠানো হয়েছে। নিউজ ডেস্ক, চট্টগ্রাম সময়।